দুইশো চল্লিশ টাকা টাকা দেখেন পিউ জুতার অভাব নাই ছেলেদের পিউ জুতা নতুন কালার একশো পঞ্চাশ টাকা দুইশো পঞ্চাশ টাকা দেখেন কয়টা কালার তিনটা কালার তিনটা কালার দেখছেন

দেখাইতে গেলেও অনেক সময় লাগবে মুরুব্বিদের কি হয়েছে যদি আমাদেরকে মুরব্বিদের দেখায় যে মুরুব্বিদের এই যে মুরুব্বিদের এই মডেল গুলো আসছে এগুলো একটা মডেল আছে নতুন নকল তাই না দর্শক এই জুতাটা নিতে হবেন নতুন মডেল দুশো টাকা অসংখ্য কালার অসংখ্য মডেল আছে আপনারা নিতে পারবেন দেখাইতে গেলে তিন চার ঘন্টা সময় লাগবে সবটা দেখানো সম্ভব না না অনেক আইটেম আছে আমাদের কাছে একদম নিউ জুতা দেখেন একদম নতুন মানে ইদু উপলক্ষে নতুন কালেকশন এগুলো আমাদের কাছে তো বক্স কার্টুন সবই আছে না এটা বক্স সারা তারপর দেখেন ভাই এখানে আমাদেরকে একটা একটা করে দেখাচ্ছে হ্যাঁ এই দেখেন মডেল

ইউ জুতার আমি চলে আসলাম দুর্জয় শুজ পিউ সবচেয়ে বড় পাইকারি দোকান কালেকশনগুলো একটু দেখাই তারপর অবশ্যই আপনাদের অনুভব হবে ভালো লাগবে কোনটা নিতে চান দেখা হোক আপনাদেরকে প্রচুর প্রচুর কালার প্রচুর প্রচুর মডেল আছে এবং ঈদ উপলক্ষে না ভাইয়া ঈদ উপলক্ষে প্রচুর প্রচুর কালেকশন উঠাইছে এই কালেকশনগুলো সবচেয়ে কম দামে পেয়ে যাবেন একটু যদি আমি আপনাদেরকে দেখাই অলরেডি দেখতে পাচ্ছেন দুটো শুধের অহনা ভাইয়াকে পেয়ে যাবেন আ ওনাদের দুটা প্রতিষ্ঠান আছে একটা হলো পিউ জুতা বিক্রি করে আর একটা বিক্রি করে হলো চাইনিজ জুতা এই জুতাগুলো পেয়ে যাবেন ওনারা সব পাইকারি বিক্রি করে আমি যদি আপনাদেরকে দেখাই তার প্রবলেম বুঝতে পারবেন ভাইয়াদের এই দুটা প্রতিষ্ঠান আমি মনে করি এখান থেকে আপনারা পিউ জুতা এবং চাইনি জুতা কিনলে অনেক অনেক লাভবান হবেন যে প্রিয় দর্শক আপনাদেরকে দেখাবো কোনটার কত টাকা প্রাইস অলরেডি দেখতে পাচ্ছেন এই দোকানের ম্যানেজার ভাইয়ের সাথে কথা ভাই আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম আসসালাম ভালো আছেন আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই আমি বললাম যে পিউ জুতার সবচেয়ে বড় দোকান গুলিস্তান ট্রেড সেন্টার

আচ্ছা ঠিক আছে ওকে আমরা কোনটা দিয়ে শুরু করব এই জুতা দিয়ে শুরু করতে চাই না আচ্ছা এগুলা কি রকম রেট একটু যদি বলেন আমাদের এগুলো আমরা বক্স ছাড়া করছি বুঝছেন বক্স ছাড়া রেট চিপ দিচ্ছি এটা নরমালি বক্স মালটা 300 টাকা রেট আমরা বক্স ছাড়া দিচ্ছি আপনি 240 টাকা অনলি 240 টাকা জি জি আচ্ছা আর উঁচা কিন্তু হ্যাঁ অনেক উঁচা এটা মানে অরজিনালটা দেখেন এটা 5 টাকা লাগে হ্যাঁ 5 টাকা লাগে 5 টাকা না দেখেন পিউ জুতার বড় ডিলারের কাছে চলে আসছি এখান থেকে জুতা কিনবেন সবচেয়ে কম দামে পেয়ে যাবেন এবং নিজেরাই গ্রুপ দুইটা দুইটা গ্রুপ না আচ্ছা আচ্ছা কিরম রেট এগুলা এটা তো দুশো ষাট টাকা ছোট দুশো পঞ্চাশ টাকা 260 ষাট টাকা আর দুশো পঞ্চাশ টাকা জুতাগুলো ওকে কালেকশন গুলা

অনলি দুইশো বিশ টাকা দুইশো বিশ টাকা এগুলো ছয় মাস ও সেলাই করা আমাল সিলাই করা মাল টাকা মডেল আছে দুইশো চল্লিশ টাকা সম্পূর্ণ নতুন মডেল পুরোনো নতুন দারুণ তারপর দেখেন করে দেখাচ্ছে কেউ জুতার মডেল বক্স টাকা বক্স দুশো পনেরো টাকা দুশো পনেরো টাকা ওকে

ছত্রিশ চল্লিশ তিনশো ষাট টাকা তিনশো ষাট টাকা কালার হয় কটা ভাইয়া কালার দুইটা দুইটা কালার তিনশো ষাট আছে চায় না দেখেন সেই জুতা তিনশো আশি টাকা এগুলো বক্স বক্স

আরো কালার আছে আরো মডেল আছে দুইশো চল্লিশ টাকা কালার আছে না অসংখ্য কালার আছে এই যে দেখেন প্রচুর কালার প্রচুর মডেল আছে আসলে নিতে পারবেন এই পেও জুতা দেখেন পেও জুতার অভাব নাই ছেলেদের পেও জুতা নতুন কালেকশন

দর্শক এটা পাইকারি দাম কিছুটা আইডিয়া দিচ্ছি সব দেখাইতে পারবো না ভিডিওটা অনেক বড় হয়ে যাবে দুশো নব্বই টাকা এটা হলো দুশো নব্বই টাকা কালার হয় দুইটাই দুইটা কালার এটা কত গ্রিয়া ভাই দুশো নব্বই টাকা আচ্ছা প্রিয় দর্শক এই জুতাটা নিতে পারবেন নতুন মডেল দুশো নব্বই টাকা অসংখ্য কালার অসংখ্য মডেল আছে আপনারা নিতে পারবেন দেখাইতে গেলে তিন চার ঘন্টা সময় লাগবে সপ্তাহ দেখানো সম্ভব না না অনেক আইটেম আছে আমাদের কাছে আসলে সরাসরি আরো ভালো দেখতে পারবে আরো ভালো দেখতে পারবে আচ্ছা আমাদের বার্মিস আছে অল আইটেম আছে হ্যাঁ আপনাদের বার্মিস তো আমি দেখাইছি আপনারা যারা আসতে চান কিভাবে আসবে আপনারা এখানে আসতে হইলে দোকান আমাদের কাছে আসলে আপনি ঢাকা ট্রেড সেন্টার দ্বিতীয়তলা তলা গুলিস্তান আমাদের দোকানের নাম দুর্জয় সুর পঞ্চান্ন সাতান্ন নং দোকান আচ্ছা আপনাদের অনেকে যারা আসবে না তারা কি পাবেনি তারা অনলাইনে নিতে পারবে সেক্ষেত্রে কন্ডিশনের সিস্টেম আছে কন্ডিশনের মাল নিলে কিছু টাকা আগে পে করতে হবে এভাবে আমরা কন্ডিশনের মাল ডেলিভারি দিচ্ছি মানে আজকে দেখবে অর্ডার দিবে কালকে চলে যাবে হ্যাঁ অবশ্যই অবশ্যই আচ্ছা সারা বাংলাদেশে হ্যাঁ সারা বাংলা আচ্ছা আপনাদের অসংখ্য ধন্যবাদ